নারী মানুষ হিসাবে কোমল, সংবেদনশীল এবং ভালোবাসাপূর্ণ। তাদের কিছু স্বভাবগত দুর্বলতা আছে, যেগুলো জানা থাকলে একজন পুরুষ তার সঙ্গীর সাথে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে পারে। নিচে নারীদের এমন সাতটি সাধারণ দুর্বলতা তুলে ধরা হল, যা প্রত্যেক পুরুষের জেনে রাখা দরকার। নারীরা চায় তারা ভালোবাসা পাক এবং নিজেকে গুরুত্বপূর্ণ মনে করুক তাদের সঙ্গী। তারা যতই শক্ত মনের হোক না কেন, অন্তরে তারা সবসময় চায় কেউ তাদের নিঃস্বার্থভাবে ভালোবাসবে, খেয়াল রাখবে, অনুভব করবে। নারীরা মানসিক এবং শারীরিক নিরাপত্তাকে খুব গুরুত্ব দেয়। এটি শুধু অর্থনৈতিক নিরাপত্তা নয়, বরং মানসিক শান্তি, সাপোর্ট ও সম্মান পাওয়ার বিষয়। পুরুষ যদি এই জায়গাটাতে আস্থা দিতে পারে, নারীর দুর্বলতা তখন শক্তিতে রূপ নেয়। ছোট ছোট ব্যাপারে নারীরা প্রশংসা পেতে ভালোবাসে, যেমন নতুন পোশাক, রান্না, পরিশ্রম কিংবা কোনো সাফল্য। এই সব কিছুর স্বীকৃতি তাদের আনন্দ দেয়। প্রশংসা না পেলে তারা অবমূল্যায়িত মনে করে। নারীরা অনেক বেশি ইমোশনাল হয়, বিশেষ করে ঘনিষ্ঠ সম্পর্কে। ছোট্ট কিছু বললেও তারা সেটা অনেক গভীরভাবে নেয়। পুরুষদের উচিত এমন কথা বা আচরণ এড়িয়ে চলা যা তাদের মনে আঘাত দিতে পারে। একজন নারীর মন জয় করতে হলে বিশ্বাস অর্জন করতে হয়। তারা মিথ্যা বা প্রতারণা একদমই সহ্য করতে পারে না। যদি একজন পুরুষ সৎ থাকে, তাহলে নারী তার প্রতি সহজেই দুর্বল হয়ে পড়ে। নারীরা সম্পর্কের ক্ষেত্রে সময় এবং মনোযোগ চায়। যারা ব্যস্ততা বা অযত্নের অজুহাতে নারীকে এড়িয়ে চলে, তাদের প্রতি ধীরে ধীরে নারী মন থেকে দূরে সরে যায়। একটু সময়, একটু মনোযোগ, এই জিনিসগুলো তাদের কাছে অনেক বড়। নারী চায় না যে পুরুষ হোক নিখুঁত, বরং সে চায় এমন একজন পুরুষ যিনি তাকে বুঝতে পারবেন, পাশে থাকবেন। আবেগ, অনুভূতি, দুঃখ কিংবা দুর্বল মুহূর্তেও তার হাত শক্ত করে ধরবেন। এটাই নারীর সবচেয়ে বড় দুর্বলতা। নারী দুর্বল নয়, তারা শুধু আবেগ ও সম্পর্কের দিক থেকে সংবেদনশীল। একজন পুরুষ যদি এই দুর্বলতাগুলো বোঝে এবং সেগুলোকে সম্মান করে, তাহলে সেই সম্পর্ক হবে মজবুত, গভীর ও দীর্ঘস্থায়ী। প্রেম বা দাম্পত্য জীবনে নারীর মন জয় করতে হলে আগে তার হৃদয়কে বোঝার চেষ্টা করুন।